আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আমি ডাক্তার এস এম সোহেল রানা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার বিভাগ থেকে। আপনারা জেনে থাকবেন আঠাইশে জুলাই দিবসটি বিশ্ব হেপাটাইটিস দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এটি পালনের উদ্দেশ্য হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি, হেপাটাইটিস ভাইরাসের প্রতিরোধ এবং আক্রান্তদের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। হেপাটাইটিস একটি ভাইরাল সংক্রমণ যা লিভারে সংক্রমণ করে তার ক্ষতি সাধন করে এবং বিভিন্ন জটিল রোগের সৃষ্টি করতে পারে। আপনারা জেনে থাকবেন হেপাটাইটিসের পাঁচ রকমের ভাইরাস রয়েছে যার দ্বারা সাধারণত লিভারের সংক্রমণ হয়ে থাকে, যেমন hepatitis A, B, C, D এবং ই। এর মধ্যে হেপাটাইটিস বি ও সি ভাইরাসের সংক্রমণ সাধারণত ক্রনিক ও দীর্ঘমেয়াদী হতে পারে, যার ফলে কিছু জটিল সমস্যার সৃষ্টি হয়ে থাকে, যেমন Liver cirrhosis, লিভার ক্যান্সার অথবা লিভার সম্পূর্ণ অকার্যকর হয়ে যাওয়া। এবং আপনারা জেনে অবাক হবেন যে অনেক ক্ষেত্রে এই হেপাটাইটিস ভাইরাসটি একজন মানুষের দেহে দীর্ঘদিন নীরব ভূমিকা পালন করতে পারে এবং লিভারের ক্ষতি সাধন করে যেতে পারে, যা যা এই ভাইরাসটিকে খুবই বিপজ্জনক হিসেবে আমাদের কাছে পরিগণিত করে। এই হেপাটাইটিস ভাইরাস প্রতিরোধের কিছু উপায় আমাদের কাছে রয়েছে। প্রথমে আমি বলবো টিকা গ্রহণের বিষয়ে। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস এ ভাইরাসের বিরুদ্ধে আমাদের কাছে খুবই সহজলভ্য এবং কার্যকরী টিকা রয়েছে, যেটির মাধ্যমে হেপাটাইটিস বি ও এ ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। শিশুরা এবং বয়স্ক উভয়ই এই টিকা ব্যবহার করতে পারবেন, গ্রহণ করতে পারবেন এবং গর্ভবতী মাও এই টিকা ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। তাছাড়া রক্ত সঞ্চালনের ক্ষেত্রে আমাদের খুবই সতর্ক হতে হবে এবং কঠোর পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হেপাটাইটিস বি ও সি কে প্রতিরোধ করতে লাগবে, কারণ রক্তের মাধ্যমে হেপাটাইটিস বি ও সি এর সংক্রমণ হতে পারে। তাছাড়া যারা মাদকাসক্ত এবং সুই একজনেরটা অন্যজন ব্যবহার করেন মাদক গ্রহণের ক্ষেত্রে অথবা অনিরাপদ যৌন আচরণ করেন, তাদের ক্ষেত্রে এই ভাইরাসের সংক্রমণ হতে পারে। তাছাড়া হেপাটাইটিস এ এবং ই ভাইরাস নিরাপদ পানি ও খাদ্য গ্রহণের মাধ্যমে এবং খাদ্য নিরাপদ প্রক্রিয়াকরণের মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব।
তাছাড়া আমাদের প্রয়োজন হেপাটাইটিস বি এবং সি ভাইরাস যথাযথ স্ক্রিনিং এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে তা নির্ণয় করে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ। আপনারা জেনে থাকবেন হেপাটাইটিস বি ও সি ভাইরাস ইনফেকশন এখন আর মরণ ব্যাধি নয়, কারণ আমাদের কাছে অত্যন্ত ভালো অ্যান্টিভাইরাল ড্রাগ রয়েছে যার মাধ্যমে হেপাটাইটিস সি ভাইরাস সম্পূর্ণরূপে নিরাময় এবং হেপাটাইটিস বি ভাইরাস নিষ্ক্রিয়করণ সম্ভব। তাহলে আসুন আমরা সবাই এই হেপাটাইটিস দিবসে জনসচেতনতা বৃদ্ধি এবং নিজের ও পরিবারের জন্য সুরক্ষার অঙ্গীকারবদ্ধ হই। তাছাড়া আক্রান্তদের প্রতি আমাদের সহানুভূতি ও সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আজকের জন্য এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।